আরামসে ধরে বসে আছে, দেখতে পাচ্ছ? এখানে ম্যাগনেটিক থাকার কারণে জিনিসটা যেখানে তুমি লোহা পাবে সেখানে তুমি চিপকাতে পারবে। কয়টা মিটার আছে এখন বর্তমানে? 1 2 3 4 5। Bro, this is the collection. So hello বন্ধুরা, আমরা যখন পিসিবি রিপেয়ারিং করি বা পিসিবির কোনো সেমিকন্ডাক্টর আইটেমস যখন আমরা মেজার করি, তো মেজার করার জন্য আমাদের দরকার মাল্টিমিটার, সেটা হোক ডিজিটাল হোক অ্যানালগ। তো ভালো রেঞ্জের মোটামুটি বাজেটের যেন ভালো ক্যাপাসিটি বা কোয়ালিটির একটা মাল্টিমিটার যেন কি হয় বা কোনটা নিলে বেশি বেটার হয়, তো সেটা আমরা আলোচনা করব। এখানে যেমন যতগুলো তোমরা পার্টস দেখতে পাও সেখানে হলো এসএমডি, মানে সমস্ত পার্টসগুলো হলো এসএমডি পার্টস, অর্থাৎ সারফেস মাউন্ট ডিভাইস। তো এই সমস্ত সেমিকন্ডাক্টরগুলোকে মেজার করতে হয় ক্যাপাসিটারকে ফ্যারাড দিয়ে, রেসিস্টেন্সকে তোমার ওমস দিয়ে, আর আছে হলো তোমার যে ডায়োড আছে, ক্যাপাসিটার আছে, রিলে আছে, ট্রান্সফরমার আছে, সমস্ত কিছুকে মেজার করতে যে আমাদের যে মাল্টিমিটার দরকার সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো কোন মাল্টিমিটার কিনলে ভালো হবে সেটা আমরা আলোচনা করব। যেমন তোমাদের সামনে একটা নতুন থার্মিস্টার THM98 একটা ডিজিটাল মোটামুটি বাজেটে ভালো রেঞ্জের একটা মাল্টিমিটার আমি ইন্ট্রোডিউস করি, যেটা আমরা বিগত কয়েক বছর ধরে আমরা ইউজ করতেছি, যেটা আমাদের মনে হয়েছে না এটা একটা রেকমেন্ড করা যায় বা আমরা কন্টিনিউয়াসলি এটা দিয়ে কাজ করি, যেটা অ্যাকচুয়ালি ভালো বেনিফিট করে দিয়েছে আমাদের লাইফে। তো এটাকে আমরা একটু আনবক্সিং করার চেষ্টা করি। যেমন তোমাদের সামনে একটা ডিজিটাল মাল্টিমিটার আছে, যার নাম হলো থার্মিস্টার THM98। তো চলো, এটাতে আছে এনভিসি আর ফিউজড আর রিবুস্ট। তো এটাকে আমরা অন করি। তো অন করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিছু আইটেমস বা যেগুলো থাকে সেগুলো দেখতে পারবে। আমরা যেটা খুলি, তো সবার প্রথমে দেখতে হবে একটা ওয়ারেন্টি কার্ড, আর ছিল ইউজার ম্যানুয়াল, আর তার সঙ্গে একটা প্রপ, আর তার সঙ্গে থাকবে এই যে জিনিস, এরকমের আইটেমসগুলো থাকবে। এটা হচ্ছে সেই জিনিসটা। যেমন আমি তোমাদেরকে এটা দেখাই, এখানে থাকবে কিছু ম্যাগনেটিক, মানে তুমি যে কোনো জায়গায় বা যেখানে লোহা থাকবে সেখানে তুমি মাউন্ট করতে পারবে ইজিলি। উদাহরণস্বরূপ যদি তোমাদেরকে দেখাই, তো আমার কাছে সেরকম তো এখন কোনো জিনিস নেই। যেমন এটাতে যদি দেখাই, তো এটাতে দেখো আরামসে ধরে বসে আছে, দেখতে পাচ্ছ? এখানে ম্যাগনেটিক থাকার কারণে জিনিসটা যেখানে তুমি লোহা পাবে সেখানে তুমি চিপকাতে পারবে, এটা একটা প্লাস পয়েন্ট।
তারপরে এর উপরে একটা র্যাপ আছে, সে র্যাপটা আমরা উঠাচ্ছি না, থাক। তো এটাকে আর ঘোরানোর জন্য এখানে এনবিসি অফ, ডিসি ভোল্ট 2 থেকে 600 ভোল্ট পর্যন্ত। তারপরে এখান থেকে তোমাদের রেসিস্টেন্স 200 মানে 100 ওম রেসিস্টেন্স থেকে 220 মেগা ওমস রেসিস্টেন্স পর্যন্ত। তারপরে আছে তোমাদের হার্জ, অ্যাম্পিয়ার, আর ডিসি, তারপরে এসি মাপার যাবতীয় কিছু আছে। তার সঙ্গে রয়েছে অন অফ বা লাইট ফ্ল্যাশ করার জন্য, আর এনবিসি সেন্সার এটা। তো ওভারঅল খুব ভালো লাগে আমাকে, আর আমরা এটাকে খুব কন্টিনিউয়াসলি অনেকদিন ধরে ব্যবহার করি। এটা এরকমভাবে স্ট্যান্ড করানো যায়, এর সঙ্গে রয়েছে কিছু স্ট্যান্ড, মানে এরকমভাবে তোমরা স্ট্যান্ড করতে পারবে। আর তার সঙ্গে দিয়েছে দুটি প্রপ, যেটার ওভারঅল কন্ডিশন ভালোই আছে, চলে মোটামুটি, অন অ্যান্ড অ্যাভারেজ থেকে ভালো আছে। তো এর সঙ্গে রয়েছে দুটো প্লাস আর মাইনাসের দুটো, দেখো প্রপটা আর কি ভালোই আছে, একটু হ্যাভি আর মোটা আছে, যেটা জেনুইন কথা সেটাই বলছি, ওর কোনো প্রমোশন না, আর কোনো আমাকে কেউ বলেও না যে স্পন্সার টাইপের। আমরা এটা ইউজ করি। আর এটা তো গেল, তার সঙ্গে রয়েছে তিনটে ব্যাটারি। তো আমরা চলো এই ব্যাটারিটাকে খুলে নিয়ে ফিট করে তারপরে দেখছি কি হচ্ছে। তো এটা আমরা এখন ফিট করে নেব বা সেটিং করে নেব। তো আমরা এখন এটাকে স্ক্রু আছে, স্ক্রুটা খুলে নেব তুরন্ত। তাদের স্ক্রুটা খুলে নিয়ে আমাদের স্ক্রু খোলা হয়ে গেল। এই যে আমাদের স্ক্রু এখানে রেখে দিলাম, আমাদের এটা খোলা গেল। আমরা এখন ব্যাটারি লাগাবো। এটা আমাদের প্লাস মাইনাস প্লাস মাইনাস করে ব্যাটারি লাগাতে হবে। এতে মাইনাস, এদিকে প্লাস লাগিয়ে দিলাম, এদিকে প্লাস, এদিকে মাইনাস লাগিয়ে দিলাম, আর এদিকেও সেই সেম কাহিনী হিসেবে লাগাই দিতে হবে। আমাদের লাগানো লাগানো কমপ্লিট, ব্যাটারি লাগানো। এখন আমরা এটাকে আটকে দেবো। এখানে ছোট্ট একটা নাট আছে, যেটা স্ক্রুর মাধ্যমে খুলতে হবে। কমপ্লিট। আর এটা থাকছে আমাদের সেই ফার্স্ট লুক ইমপ্রেশন, দেখো কেমন আছে। স্টার্ট, এখানে লাইট জ্বালানো যাবে। আর এর উপরে রয়েছে একটা স্ক্রিন প্রোটেক্টর, আমরা খুলে দেবো স্ক্রিন প্রোটেক্টরকে, তাহলে আরও ভালো আমরা দেখতে পারবো। আমরা স্ক্রিন প্রোটেক্টরকে খুলে দিচ্ছি, দেখো একদম ওয়াও কন্ডিশন। আর এটা আমাদের সেই এসি কট, যেটা আমরা খুলে দেবো। আর একটা কথা তোমাদেরকে বলি, দেখো আমাদের এই যে পিছনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা 18 অ্যাম্পিয়ার এক্সুমের পুরো সার্কিট ডায়াগ্রাম দাদা, একদম পুরো ব্র্যান্ড নিউ সার্কিট ডায়াগ্রাম। যেমন তোমরা এখানে বুঝতে পারবে ভাইপার 22 AICর মাধ্যমে এখান থেকে 300 350 ভোল্ট ডিসি ইন হয়, তারপরে এই ভাইপার 22 AICর মাধ্যমে সুইচিং হয়ে এই অটো কাপলার থ্রু কন্ট্রোলিং হয়ে এখান থেকে 12 ভোল্ট আর এখান থেকে 12 ভোল্ট বেরোয়, যেটা ফ্যান আর রিলে, আর এখান থেকে 3525 আইসি প্লাস ড্রাইভার সেকশনে ভোল্টেজগুলো যায়, একদম পুরো উইথ ডায়াগ্রাম সহকারে আমরা জিনিসটা আমাদের স্টুডেন্টকে যেমন এটা দেখো, যেমন এখানে ভাইপার 22 AIC কেমনভাবে কাজ করে, এর ওয়ার্কিং প্রিন্সিপাল কি আছে, কোথায় থেকে কি হয়, আমরা এটা আমাদের স্টুডেন্টদেরকে ডায়াগ্রামের মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছি। চলো আমরা আবার আগের টপিকে ফিরে আসি আমাদের সেই ডিজিটাল মিটারে। তো এটাকে আমরা সুন্দর করে প্রপটাকে খুলে নেব। খুলে নেওয়ার পরে আমরা ওহম, ভোল্ট, মেগা, মিলি সব এখানে কানেক্ট করে দেওয়ার পরে আমাদের কমন প্রোবটাকে ডিসিতে কানেক্ট করলে পরে আমাদের এটা রেডি। প্রথমে আমরা এখানে ভোল্টেজ মাপতে পারবো, আমরা এখানে সেফটির জন্য অল্প অল্প নোব দেওয়া আছে, আমরা এখানে কন্টিনিউটি মোড মাপতে পারবো, যেমন দেখতে পারবে বিপ সাউন্ডটাও খুব সুন্দর আসে, অনেক লাউড আছে বিপ সাউন্ডটা। আর এখন তোমাদের দেখাবো কিছু ডেমো, অ্যাকচুয়ালি এই মিটারটা কি অ্যাকচুয়ালি ভালো না খারাপ তোমাদেরকে। এটা হলো আমার সেই এই প্যাকেট থেকে বের করা ব্র্যান্ড নিউ থার্মিস্টর এই মিটারটা, যেটা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া আছে। এটা হলো একটা মিটার, তোমাদেরকে দেখাবো এখন একের পর এক কতগুলো মিটার। দেখো কয়টা মিটার আছে এখন বর্তমানে, 1 2 3 4 5। Bro this is the collection, ঠিক আছে। এটা আমার একটা স্টুডেন্টের, এটাও একটা আমার স্টুডেন্টের, এটাও একটা স্টুডেন্টের, এটাও একটা স্টুডেন্ট। মানে যে সমস্ত স্টুডেন্ট আমার কাছে আসছে তারা পার্সোনালি ফিদা হয়ে গেছে এই মিটারটা দেখে। যেমন সবগুলোকে আমি অন করি, দেখো সবগুলোরই লাইট জ্বলাই দিলাম, দেখো সবগুলো একদম ওয়াও কন্ডিশনে আছে একদম, 1 2 3 4 5। আর এর সঙ্গে প্রপ দেখো কতগুলো প্রপ হয়েছে ভাই সাহাব, এতগুলো প্রপ, যেটা আমরা যদি এখানে বিক্রি করতে চাই, দেখো এই মিটার লেলো, মিটার লেলো, কতগুলো মিটার। না অ্যাকচুয়ালি আমি এরকম কেন বলছি, জাস্ট একটু হাসি মজা করলাম। অ্যাকচুয়ালি মিটারটা খুবই ভালো আর খুবই কাজ করে, কারণ আমরা এটা ইউজ করতেছি বিগত 2 বছর ধরে, যেমন তোমরা দেখতে পাচ্ছ। আর প্রপগুলো ভাই সুপার কোয়ালিটি, হেভি কোয়ালিটির, এমন না যে ভাই এখানে খারাপ মাল, খারাপ মাল না আদৌ। আর এটা হচ্ছে আমাদের সেই সিস্টেম। আর আমরা এখানে অ্যাকচুয়ালি স্টুডেন্টদেরকে কাম শেখাই, তো যেখানে আমাদের অনেক মিটার শিটার লাগে, তো এই হচ্ছে আমাদের পুরো সিস্টেম বা বোঝানোর টেকনিক বা ডায়াগ্রাম। আমরা এখানে সিস্টেম আগে বোঝানোর চেষ্টা করি স্টুডেন্ট, তারপর কি আবার বড় করে ম্যাপে ডিজাইন করে আবার বোঝানোর চেষ্টা করি। তো তারপর রয়েছে কাজ রয়েছে এই 21-এর বোর্ড, মাইক্রোটেকের বোর্ড, 18 অ্যাম্পিয়ারের বোর্ড, আর আমাদের সেই বই খাতা কলম সব আছে। ই রিক্সা টেকনিক্যাল মাস্টার বুক, এই বইয়ের ভিতর যত রকমের সেমিকন্ডাক্টর আইটেমস আছে, ট্রানজিস্টার, ক্যাপাসিটার, ডায়োড, জেনার ডায়োড, সমস্ত রকমের ইনফরমেশন একদম A to Z দিয়ে দেওয়া হয়েছে।
আর তার সঙ্গে তো ডায়াগ্রাম থাকছেই থাকছে। আর আমরা অতি শীঘ্রই কম্পিউটার প্রিন্টেড ডায়াগ্রাম আপনাদের সামনে হাজির করব, দেখা যাক কতদূর কী করতে পারি। তো ঠিক আছে, আপনারা যদি এই মিটারটা যদি কিনতে চান তাহলে অ্যামাজনে চলে যাবেন, আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে বেস্ট অ্যান্ড অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন মিটারগুলো। খুবই সুন্দর অ্যান্ড ফ্রেন্ডলি অ্যান্ড ইউজেবল। কেন পেছনে ম্যাগনেট দেওয়া আছে, যেখানে সেখানে তুমি লোহাতে লাগিয়ে রাখতে পারবে, সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। তো thanks for watching. এটা আমার ভাই আর এটা আমি। তো আমাদের ছোট্ট প্রচেষ্টায় আমরা ছোট্ট একটা কোচিং সেন্টার বা ছোট্ট একটা প্রচেষ্টার মাধ্যমে আমরা কিছু স্টুডেন্টকে শেখাতে পারতেছি। আর আমরা সেই শেখানোর মাধ্যমে যেমন তোমাদেরকে দেখালাম কিছু মিটার, আর আজকে আমরা এই মিটারটা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি, তো চলে আসছে। আর আমরা অ্যাকচুয়ালি মিটারটাকে ভালো পার্সোনালি ইউজ করি, প্লাস আমাদের স্টুডেন্টগুলোকে রেকমেন্ড করছি, তারা অ্যাকচুয়ালি দেখছিল, বুঝছে, তারপরে সে তারা কিনছে। বাট এমন না যে বললাম নিয়ে নিল, সবার তো মাথায় ব্রেন আছে, তো সবাই ভাবনা চিন্তা করে, তো ভাবনা চিন্তা করে সবাই কিনছে, সঙ্গে আমারও আছে। তো thanks for watching, মিলতে কभी নেক্সট ভিডিও মে।